Beginning. We have our Sergeant Major of the Army.
মেয়াদ শেষ হওয়ার পরেও নির্বাচন না দেয়ায় জেলেনস্কি সরকার বৈধতা হারিয়েছে বলে দাবি করছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
Переговорщиками и, и, и перечень возможных договоренностей из двадцати восьми пунктов.
দেশটির বর্তমান সরকার অবৈধ হওয়ায় তাদের সঙ্গে চুক্তি করে লাভ নেই বলে মন্তব্য তার।
И, как я уже
তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনাটি কোনো খসড়া চুক্তি নয়, তবে এটি ভবিষ্যতে চুক্তির ভিত্তি হতে পারে বলে জানান রুশ প্রেসিডেন্ট।
разделить на
এর জবাবে কিয়েভ বলছে, রাশিয়ার আগ্রাসনের কারণে সামরিক আইন কার্যকর থাকায় নির্বাচন সম্ভব নয়। দু হাজার চব্বিশের বিশে মে ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে মেয়াদ শেষ হয়েছে ভলোদিমির জেলেনস্কির। তবে যুদ্ধের কারণে বর্তমানে সামরিক আইন চলমান থাকায় নির্বাচন হবে না দেশটিতে। এ কারণে এখনও নিজ পদেই বহাল আছেন তিনি। ট্রাম্পের আটাশ দফা প্রস্তাবে রাশিয়ার দাবি বিবেচনায় নেওয়া হয়েছে বলে স্বীকার করেছেন ভ্লাদিমির পুতিন। তবে দখলকৃত অঞ্চলসহ অনেক গুরুত্বপূর্ণ বিষয় এখনও আলোচনা প্রয়োজন বলে জানান তিনি। এ সময় দখল করা অঞ্চল থেকে ইউক্রেনীয় সেনারা না গেলে বল প্রয়োগের মাধ্যমে তাদের সরানোর হুঁশিয়ারিও দেন পুতিন।
Соглашениям, которые приняли в, в Кыргызстане.
এদিকে পুতিনের সঙ্গে মস্কোতে বৈঠক করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। বুদাপেস্টে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুতিনের বৈঠকটি আয়োজনের প্রস্তাব দিয়েছেন অরবান। জবাবে ট্রাম্পের সম্মতির কথা জানিয়ে সেখানে বৈঠক করতে রাজি হন পুতিন। ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোভুক্ত দেশগুলোর মধ্যে একমাত্র দেশ হিসেবে দুই পক্ষের সঙ্গেই সমান সম্পর্ক বজায় রেখে চলেছে হাঙ্গেরি।
A fegyverszünetezésbe.
Binyamin, R T V.